টুকিটাকি ও রকমারি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের নমস্কার। আজকে আমি সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটা চিঁড়ে দিয়ে চিঁড়ের চটপটা তৈরি করছি। এতে আমার কি কি লাগছে দেখুন। লাগছে চিঁড়ে, চিঁড়ে নিয়েছি একটা বড় বাটির এক বাটি। লাগছে কিছুটা চিনে বাদাম ভাজা, কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, কিছুটা আমন্ড কেটে নিয়েছি ছোট ছোট করে, আর লাগছে কারি পাতা। একে একে সবগুলোই একটু সটে করে নেব। চিনে বাদামটা ভাজা মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে আমি এবার আমন্ডটা দিয়ে দেব। আমন্ডটা একটু ভেজে নেব। আমন্ড আমন্ডটা একটু শক্ত আছে কাজু বাদামের থেকে। এবার আমন্ডটা একটুখানি ভেজে নেব। আমন্ডটা একটু টস করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদামটা। এবার কাজু বাদামটা একটুখানি নাড়াচাড়া করে নেব। কাজু বাদামটা একটু টস করে নিয়েছি। এবার আমি শেষে দেবো কিশমিশটা। কিশমিশটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, এটা তুলে নেবো, নাহলে কিশমিশগুলো পুড়ে যাবে। এবার আমি সমস্ত বাদাম, কিশমিশ, কাজু যা যা ভেজেছি সব তুলে নেব। চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড সব ভেজেছি, ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দিয়ে দেবো, সর্ষে এবং জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কারি পাতাটা দিয়ে দেব। কারি পাতাটা একটু কটকটে করে ভেজে নেব। কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হিং দেব আর কিছুটা পরিমাণ কিছুটা হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো দেবো আর একটু আমচুর পাউডার দেব, বিট লবণ দেবো। দিয়ে এটাকে কারি পাতার সঙ্গে এই মশলাটাকে মিশিয়ে এবার এটা আলাদাভাবে আমি এখন রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। এবার আর একটা পাত্র বসিয়ে নিলাম। এর মধ্যে তেল দিয়ে আমি সমস্ত চিড়েটাকে ভেজে নেব। ভেজে নেব সে হচ্ছে দুটো লঙ্কা, শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার চিড়েটা ভেজে অল্প অল্প করে চিড়ে ভাজতে হবে, একসঙ্গে সমস্তটা ভাজা যাবে না, তাহলে ভালো ফুলবে না। সমস্ত চিড়ে ভাজা হয়ে গেছে। আর যে বাদাম কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো এখানে মিশিয়ে দিলাম। এবার মেশানোর পালা আর খাবার পালা। আর যে কারি পাতার সঙ্গে যে বিট নুন, হিং, জিরে, সর্ষে ফোড়ন, তারপরে আমচুর পাউডার মেশানো ছিল সেটাও এর মধ্যে ঢেলে দেব। দিয়ে এটা মিশিয়ে নেব। সমস্ত মেশানো হয়ে গেছে। এর থেকে খানিকটা খাওয়া হবে আর খানিকটা একটা কৌটো টাইট করে টাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেব, যখন ইচ্ছে হবে খাওয়া যাবে। আর শুকনো লঙ্কাটা আমি গোটাই ওপর থেকে দিয়ে দেবো, কারণ এটা মেশাবো না, যে যদি ঝাল খাবে সে এর থেকে কেটে কেটে নিয়ে খেয়ে নেবে। আর এর উপরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেওয়া যায়। খাওয়ার জন্য চটপটা রেডি, চিড়ের চটপটা। আর কিছুটা আমি রেখে দিলাম স্টোর করে, পরে সময় মতো বার করব। নমস্কার, আজ এই পর্যন্ত।